বাইক নিয়ে ট্যুর করেন, লং ট্যুর করেন, সেক্ষেত্রে আপনার কি কি লাগতে পারে, সেক্ষেত্রে আপনি কি কি গাড়িতে ইনস্টল করলে সুবিধা হয় এবং গাড়ির লুকিংয়ের জন্য কি কি ইনস্টল করলে আপনার ভালো হয়। তো আপনার আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনারা যারা নতুন বাইক কিনবেন, নতুন বাইক নেওয়ার পরে এক্সট্রা কি কি আপনারা বাইক ইনস্টল করতে পারেন। তো যেমন আমি আমার এই বাইকটি নেওয়ার পরে এক্সট্রা কী কী জিনিস লাগিয়েছি সেটি যদি আপনাদের একটু দেখাই। প্রথমে সামনে থেকেই আসি। প্রথমে আমি বাইকটি নেওয়ার পরে যেগুলি প্রয়োজন, প্রথমত হচ্ছে একটি সেফটি গার্ড, অথবা এটাকে ইঞ্জিন গার্ড বলে। একটি ইঞ্জিন গার্ড লাগাতে পারেন। সেটা হচ্ছে সব গাড়ির সাথে থাকে না, যেগুলোর সাথে আছে এগুলি তো আর সমস্যা নেই, যেগুলিতে ইঞ্জিন গার্ড থাকে না ওগুলোতে আপনারা গার্ড লাগাতে পারেন। এরপরে হচ্ছে একটা শাড়ি গার্ড, এখানে একটা শাড়ি গার্ড লাগাতে পারেন। এ হচ্ছে দুটা জিনিস। এরপরে হচ্ছে আর কি লাগবে, আর লাগবে হচ্ছে আপনার যদি সাইলেন্সারের জন্য, সাইলেন্সার প্রোটেক্টরের জন্য কোনো গার্ড লাগাতে চান, সেটা জাস্ট এমন পাতলা হলেও চলবে। যদি আপনারা যে কোনো MT-15-এর জন্য হলে এই ধরনের গার্ডগুলো নিতে পারেন, কারণ এটা একটা এক্সট্রা একটা সৌন্দর্য আছে। এরপর হচ্ছে একটি ডিস্ক লক, একটি স্ট্রং তালা, সেটা ডিস্ক লক হোক ম্যানুয়াল লক হোক যেটাই হোক, ভালো মানের একটা লক নেবেন। এ হচ্ছে বেসিক আপনার যে জিনিসগুলি লাগবে। এবার আসেন, আপনি যদি বাইক নিয়ে ট্যুর করেন, লং ট্যুর করেন, সেক্ষেত্রে আপনার কি কি লাগতে পারে। আমার কাছে জোস লাগে এই জিনিসগুলো, এগুলো অনেক স্ট্রং, এটা ইনস্টল করতে পারেন, এই গুট্টিটাও লাগাতে পারেন। এগুলো হচ্ছে সৌন্দর্য বাড়ায়, এগুলি কোনো সেফটি না, এগুলি সৌন্দর্যের জন্য এই গুটলি, এটা এই দুটা জিনিস লাগাতে পারেন। এরপরে তো গার্ড অবশ্যই আপনাকে ইনস্টল করতে হবে যদি আপনি ট্যুর করেন, লং ট্যুর করেন। এরপর লাইটের দিক দিয়ে আসি, যেহেতু এমটিতে লাইটের আলো অত একটা বেশি না, সেই জন্য আপনাকে অবশ্যই ফগ লাইট ইনস্টল করতে হবে। এখন ফগ লাইট কোথায় ইনস্টল করবেন, এখানে ওইখানে যেখানেই করেন পুলিশ আপনার সাথে ঝামেলা করবে। কারণ ফগ লাইট আপনার এই হেডলাইটের আশেপাশে রাখলে অত একটা কোনো সমস্যা নাই, দূর থেকে এটা যে মোটরসাইকেল তা বোঝা যায়। আপনি যদি এখানে লাগান এখানে লাগান তাহলে তো সমস্যা। তো আমি ফগ লাইট যেখানে ইনস্টল করছি, এই যে দুইটা জায়গায় ফগ লাইট ইনস্টল করছি, কিভাবে করছি আমার এটা নিয়ে একটা ভিডিও আছে ইউটিউবে, এটা দেখে নিতে পারেন। এরপর হচ্ছে আমি এই জিনিসগুলো লাগাইছি, এটাও এক্সট্রা একটা সৌন্দর্য। এরপরে রেগুলেটর একটা গার্ড লাগাইছি এখানে, এটা লাগাতে পারেন না লাগাতে পারেন সমস্যা নেই, এই জিনিসটা এক্সট্রা একটা সৌন্দর্য দিছে, এই জন্য আমি বলবো যে এটা লাগাইতে পারেন, এটা খুব সুন্দর একটা ম্যাচ হয় গাড়ির সাথে।
আর লুকিং গ্লাস অবশ্যই ভালো কোনো লুকিং গ্লাস লাগবে, যেটাতে আপনি পারফেক্ট ফিল করেন সেটাই আপনি লাগাবেন। আর এরপরে হচ্ছে ট্যাঙ্ক প্যাড লাগাতে পারেন, সামনে কোনো ব্যাগ থাকলে ঘষা লাগলো না, একটা গ্রিপ পাওয়া যায়, এই জন্য ট্যাঙ্ক প্যাডের কথা বললাম। এবার আসেন হচ্ছে পিছনে, পিছনে কি লাগবে? পিছনে আমি যেমন এই জিনিসটা লাগানো হয়েছে ব্যাগ বাঁধার জন্য খুব সুবিধা, ওই দিক থেকে রশি এনে এটার সাথে দিয়ে আমি ভি আকারে ব্যাগটা বাঁধতে পারি, এই জন্য আমি জিনিসটা লাগাইছি। আর কি লাগবে আপনার টোরের জন্য? অবশ্যই টোরের জন্য আপনার একটা মোবাইল মাউন্ট লাগবে। মোবাইল হোল্ডার কেমন নিতে পারেন আপনি, নর্মালও নিতে পারেন অথবা আপনি হাই কোয়ালিটিও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে অবশ্যই মোবাইল হোল্ডারে চার্জিং সিস্টেমটা যাতে থাকে জিনিসটা নেবেন, এটা মাথায় রাখবেন। আমার এটাতে চার্জিং সিস্টেম আছে, চার্জ দেওয়া যায়, এখানে দেখা যায় লাইটটা, হ্যাঁ আচ্ছা। তো এই চার্জিং সিস্টেমটা থাকলে আপনি অনেক সময় লং ট্যুরে গেলে আমরা ফোনে চার্জ শেষ হয়ে যায়, আপনি রানিং অবস্থায় এখান থেকে কেবল লাগিয়ে আপনার পকেটে ফোন রেখে দিলেন, ফোন চার্জ হলো। এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট, আমি বলবো অবশ্যই যারা লং ট্যুর করেন মোবাইল হোল্ডার লাগিয়ে নেবেন। এ হচ্ছে জিনিস। আর কি আছে? এই তো মোটামুটি এই জিনিসগুলি হলে আপনি লং ট্যুর করতে পারেন।